আসসালামু আলাইকুম দর্শক, আমরা আরও একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি জানার চেষ্টা করছি এই বাজারে বলদ গরুর দাম কেমন। দর্শক, আমরা নিজেরা জানবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুঠাম দেহের বিশাল দেহি এক একটা বলদ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, কাকা এই লালটা কত যাচ্ছেন?
একশো আশি বাবা।
একশো আশি। আর আচ্ছা, পরেরটা
ও চারশো দশ।
চারশো দশ। এটা কি জোড়া ধরে নাকি একটা জোড়া ধরে?
জোড়া জোড়া
দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি চারশো দশ চাওয়া দাম, জোড়া ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বলদ গরুর হাট থেকে দর্শক। আর পরের জোড়াটা কত যাচ্ছেন?
এটা নব্বই, তিনশো নব্বই,
তিনশো নব্বই। আর বেচা কিনা কেমন এটা?
তিনশো ষাট করছে, তিনশো ষাট।
তিনশো ষাট বলতেছে।
ওগুলো হচ্ছে পঁয়ষট্টি।
আচ্ছা, তিনশো পঁয়ষট্টি ওই পাশেরটা বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
ও দামাদামি হচ্ছে না, কোনো না।
দর্শক, কত হলে ছাড়বেন এটা?
এইটা পঁচাত্তর হলে ছাড়বো।
আচ্ছা, তিনশো পঁচাত্তর।
হুম হুম।
তিনশো পঁচাত্তর হলে ওইটা ছাড়বেন। আর এই জোড়া কত হলে ছাড়বেন?
এই জোড়া আশি হিসেবে শোনা।
তিনশো আশি, অর্থাৎ তিন লক্ষ আশি হাজার টাকা এই জোড়া। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চতুর্দিক থেকে বিশাল দেহের সুঠাম দেহের কিছু বলদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক,
গরু এই জায়গায় চলে আসছে, ওই জায়গায়।
প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে।